হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সকল বাংলাদেশি ভাই বন্ধুদের আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। বিশেষ করে 1971 সালে যারা পাকিস্তানি এবং কি পাকিস্তানি হানাদার বাহিনীদের বিশাল বড় সামরিক বাহিনীকে পরাজিত করে 1971 সালে 9 মাস সশস্ত্র যুদ্ধ করে এই দেশটাকে যারা উপহার দিয়েছেন, সকল রাজনীতিবিদ, সকল মুক্তিযোদ্ধাদের আমার পক্ষ থেকে হাজার হাজার কোটি কোটি অনন্ত গভীর ভালোবাসা ও শুভেচ্ছা। আমি আজকে যাদের শুভেচ্ছা জানালাম শুরুতে, আমি তাদেরই গালিগালাজ, বকা এবং সকল প্রকার বাজে কথা তাদেরই বলবো। স্বাধীনতা এবং সকল মুক্তিযোদ্ধা এবং কি প্রয়াত যারা রাজনীতিবিদ আছে তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি করা। কারণ স্বাধীনতা এই শব্দটি শুনতে শুনতে বিশেষ করে এই 17 বছর এবং কি বর্তমানেও স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। আসলে আমার খুব ইচ্ছা ছিল, আমি গতকালও জানতাম না স্বাধীনতা কি, স্বাধীনতা কেন হয়। তো আমি সেই জন্য একটি বই পড়লাম, স্বাধীনতা কি। দেখলাম অন্যায়ের বিরুদ্ধে স্বাধীনতা অর্জনের জন্য সশস্ত্র সংগ্রামকে স্বাধীনতা বলে বা মুক্তিযুদ্ধ বলে। তো বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধা এবং কি সকল মানুষ পাকিস্তানের সাথে যুদ্ধ করে এই সার্বভৌমত্বকে উপহার দিয়েছে এখন যারা আমরা বসবাস করি তাদের জন্য। আর যখন পাকিস্তান ছিল বা এই দেশটাই এখন যেভাবে আছে, কেন আমাদের ভিতরে যুদ্ধ হতে পারে বা পাকিস্তানের থেকে আমরা কেন মুক্তিযোদ্ধা করে আর একটা দেশের বা আর একটা দেশ তৈরি করলাম? এর প্রধান কারণগুলোর ভিতরে হচ্ছে রাজনৈতিক দমন পীড়ন, তারপরে হচ্ছে ভাষা ও সাংস্কৃতিক দমন, অর্থনৈতিক দমন, সামরিক দমন, তারপরে হচ্ছে জাতিগত, ধর্মীয়, আঞ্চলিক বৈষম্য ইত্যাদি কারণ হতে পারে। এদের মধ্যে এগুলাই উল্লেখযোগ্য। তো এই সকল কারণেই বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়েছে।
স্বাধীনতার আমার বাংলাদেশ এবং কি সকল মুক্তিযোদ্ধা, বিশেষ করে আমাদের টাঙ্গাইলের বাঘা সিদ্দিক, বঙ্গবীর কাদের সিদ্দিককে আমার এই ভিডিও যদি ফেসবুকের মাধ্যমে তার কানে যায়, রাষ্ট্র পরিচালনায় তারা প্রথম অবস্থাতেই বাংলাদেশের হাল ধরেছে, স্বাধীনতা যুদ্ধ করেছে এবং কি রাষ্ট্র পরিচালনায় তারা শুরুতেই ছিল। এই দেশে রাজনৈতিক কারণটা কি তারা মিনিমাম 0%ও কি ঠিক করতে পারছিল না? তাহলে বাংলাদেশ স্বাধীনতা বা স্বাধীনতা লাভ করে কি লাভটা হয়েছে? বা দেশটারে আমরা আজ থেকে বললাম যে আমরা স্বাধীন, এই বাংলাদেশের রাজনৈতিক দমন পীড়ন পাকিস্তানি আমলের থেকেও যদি বেশি থাকে, তাহলে এই দেশটা স্বাধীনতার কি বুঝবে আর কি লাভ স্বাধীন করে? 2 নাম্বার হচ্ছে ভাষা ও সংস্কৃতি। ভাষা ও সাংস্কৃতিক আগে পাকিস্তানিরা বাংলাদেশের ভাষাকে মেরে ফেলার জন্য রাষ্ট্রভাষা উর্দু আর বাংলা ভাষা যে যার মতো বলতে পারে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করছিল। তো এখনকার সরকার বা এখন যারা দেশ পরিচালনা করে তাদের উর্দু ভাষা জোর করে ঠেলে দেয় না। যেমন বাংলাদেশের ভাষা ও সংস্কৃতি কি, আমি যে কথাটা বলতে চাইতেছি বা আমার যে কথা, এই যে আমি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং কি অনেক সুনামধন্য ব্যক্তিকে, বঙ্গবীর কাদের সিদ্দিককে যে আমার মোবাইলের মাধ্যমে একটা ভিডিও বানিয়ে তার বকাঝকা করতেছি, এটাই হচ্ছে ভাষা ও সংস্কৃতি। যেমন আওয়ামী লীগের আমলে কোনো বিএনপির শিল্পী বিএনপি সমর্থন করে বা এনসিপি সমর্থন করে বা নাঙ্গল সমর্থন করে বা আর যারা আর জামাত সমর্থন করে, এরকম গণনা যারা শিল্পী তাদের কি গান গাইতে দেওয়া হয় না, তারপরে বিভিন্ন অনুষ্ঠান করতে দেওয়া হয় না, তারপরে তাদের গান ব্যান্ড করে দেওয়া হয়। এটাই ভাষা সাংস্কৃতিক দমনের ভিতরে পড়ে এবং কি এগুলাই। অর্থনৈতিক শোষণ। স্বাধীনতার সময় পাকিস্তানিরা বাংলাদেশের অনেক অঞ্চলে শিল্প কারখানা করছে, পাকিস্তানে করছে বা এখান থেকে টাকা পয়সা নিয়ে ওই দেশে পার করছে। এবং কি এখন যারা বাংলাদেশটাকে পরিচালনা করতেছে, ঢাকা, গাজীপুর, চিটাগাং, এই সকল এই 2-3 ডিস্ট্রিক্টের তুলনায় বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টে অর্থনৈতিক সুষম বন্টন করতে পারছে?
তাহলে এই সোনার স্বাধীনতা এবং কি বাংলাদেশের টেলিভিশনগুলাতে, টকশোগুলাতে ওই চ্যানেল ওপেন করার সাথে সাথেই স্বাধীনতা স্বাধীনতাকে চিল্লায় চিল্লায় নিজের বুদ্ধিজীবী আর বালজীবী মনে করে কি ফায়দা হইতেছে? আর তৃতীয় কথা হইছে সামরিক দমন। এই দেশের স্বাধীনতার পরেও হাজার হাজার বার বলবো না, প্রশাসনিক খামখেয়ালি এবং সামরিক বাহিনীর বিভিন্ন কাজকর্মে এদেশে মানুষ মারা গেছে এবং কি এই দেশে সামরিক বাহিনী অনেক দমন পীড়ন বর্তমানেও হাসিনা পলায়নের পরেও চলছে বা তারা চালাচ্ছে। জাতিগত, ধর্মীয় কথা তো আর কি বলবো, ধর্মীয় হাসিনা যত দিন দেশ চালাইছে ধর্মীয় কারণে বাংলাদেশের বিশিষ্ট আলেম ওলামারা বিভিন্ন সভা সমাবেশের কারণে, বক্তব্যের কারণে জেল জরিমানা তাদের খাটতে হয়েছে। আঞ্চলিক বৈষম্যের তো কোনো কথাই নেই। যেমন এই দেশের 64টা ডিস্ট্রিক্টের ভিতরে দুই থেকে হাতে গোনা 5টা ডিস্ট্রিক্ট যেভাবে সরকার সাহায্য সহযোগিতার মাধ্যমে এই সমস্ত ডিস্ট্রিক্টগুলারে আধুনিকতা বা আধুনিকায়ন করা হয়েছে, অন্য 60টা ডিস্ট্রিক্টই তাদের সহযোগিতা থেকে বিরত থাকছে। আর কোটার এমন একটা সিস্টেম, কোটা যারা বিশেষ করে যে সকল মানুষ বা যে সকল গরু ছাগল ভেড়া অসুস্থ, পঙ্গু এবং কি তাদের জ্ঞান বোধ বুদ্ধি নাই, তাদের জন্য হচ্ছে কোটা। আর কার জন্য কোটা প্রয়োজন আমি মনে করি না। আর এই সবগুলা কথার মূল মেসেজ হচ্ছে আমার, পাকিস্তানের সাথে যুদ্ধ করলাম আমরা যে কারণে, এই যে 5-6টা কারণ বললাম, যুদ্ধ করার পরে যদি এই মেজর কারণগুলা বাংলাদেশে তার থেকে যে সকল কারণে এই দেশটাকে স্বাধীন করছি তার থেকে বেশি বেশি হারে প্রভাব বিস্তার করে একটা দেশে, তাহলে স্বাধীনতা বা আমি মুক্তিযোদ্ধা, আমি freedom ফাইটার, আমি এই দেশটারে যদি স্বাধীন না করতাম তাহলে আমরা গরু ছাগল বেড়া হইতাম। এই সকল কথা কি বালের যুক্তি আছে? কোনো বালের যুক্তি নেই। হুদা স্বাধীনতা স্বাধীনতা কয়ে চিল্লাইয়া মাফি ফায়দা। যদি দেখতাম যে স্বাধীনতার পরে এই দেশে একটা লোক মরে নাই, যদি দেখতাম স্বাধীনতার পরে এই ছোট্ট একটা ভূখণ্ডে 64টা ডিস্ট্রিক্টে 64টা বিল্ডিং উঠছে, অন্য কোনো ডিস্ট্রিক্টে 1000 বিল্ডিং, আর এক ডিস্ট্রিক্টে 2টা বিল্ডিং, এরকম হয় নাই। যদি দেখতাম সামরিক বাহিনী এই দেশে একটা লোকও মারে নাই, যদি দেখতাম ধর্মীয় কারণে বা ধর্মীয় আচার ব্যবহারের কারণে অনেক মানুষকে জেল জরিমানা খাটতে হয় নাই, এইগুলার কোনো একটা যদি অল্প পরিসরে হোক, অল্প পরিসরে, ব্যাপক পরিসরে যদি না হইতো, তাহলে মনে হইতো আমার যা মুক্তিযোদ্ধা এবং কি দেশটা স্বাধীন করছে, ভালো করছে, এবং কি মুক্তিযোদ্ধাদের এই জ্ঞানের খুব ভালো লাগতেছে। এই দেশটা এই যারা পলিটিক্যাল লিডার হাসিনা, খালেদা, শেখ হাসিনা, বঙ্গবীর কাদের সিদ্দিক, এই এরশাদ, এনসিপি, এই সকল পলিটিক্যাল লিডারগুলো, পলিটিক্যাল পার্টিগুলো এই মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধারা এমনিতে একটু খাম খেলিল। আবার মুক্তিযোদ্ধারা বলবো যে না, এই দেশ পরিচালনায় আমরা ছিলাম না, এই তোমরা ছিল না, কোন সাইডের ভালো ছিল? এই দেশে যারা প্রথম সারির মূল নেতারা আওয়ামী লীগের, শুরুতেই এরা এই দেশটারে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে এবং কি তারা এই দেশটা শুরুতে পরিচালিত করার জন্য সুযোগ পাইছিল। তো তারা তাদের খামখেয়ালিপনার কারণে এটারে সুষ্ঠুভাবে এই দেশটার পরিচালনা করতে পারে নাই, শুধু নিজেদের পাওয়ার আর দাম্ভিকতার কারণে। তো আমি বঙ্গবীর কাদের সিদ্দিকরে বলবো, এই যে মাঝে মধ্যে আপনার অনেক আজে বাজে কথা বলেন, এইগুলা থেকে বিরত থাকেন। কারণ আপনি মুক্তিযোদ্ধা কইরা একজন সশস্ত্র বাহিনী হিসেবে আপনি সফল, কিন্তু দেশ পরিচালনার যখন গেছেন তখন তিনি টোটালি ব্যর্থ। এবং কি বাংলাদেশে এ যাবৎকালে যতগুলো সরকার আসছে সবগুলাই সে ব্যর্থ। আর অর্থনৈতিক শোষণের, অর্থনৈতিক যে সুষমের বন্টন বা অর্থনৈতিক বৈষম্যের কথা হাসিনার বলি, তার আগে ওই রকম বুদ্ধি ছিল না। এক বর্তমানে বাংলাদেশে যারা দেশ পরিচালনা করে তারা আওয়ামী লীগ, বিএনপি বা অন্য যে কোনো দলই হোক, বিশাল বৈষম্য করে। যেমন 17 বছর আওয়ামী লীগ চালাইছে, বিএনপির একটা ফকিরনিরেও, বিএনপির একটা যে ফকিরনি ওই আওয়ামী লীগের মেম্বার হইছে বা আওয়ামী লীগের কোনো একটা কর্মী যদি শুনছে তো বিএনপি, ওরা যদি দেখা গেছে যে 1 টাকা ভিক্ষা দিলে ও একটু ভালো চলা হবো, ওই ভিক্ষাটাও দেয় না আওয়ামী লীগের লোকে। আবার ত্রাণ বা ইউনিয়ন পরিষদের এই সকল সহযোগিতা সে কীভাবে পাবো? তাহলে এখানে কি বৈষম্যের প্রভাব পড়ে নাই? ব্যাপক হারে পড়ছে। পাকিস্তানিরা কি বৈষম্য করছে তার চাইতে বেশি বৈষম্য। আবার অনেক সময় অনেক লোকে বলে যে পাকিস্তানি না হলে যে বাংলাদেশের ক্রিকেটার হইতো না, বাংলাদেশের ফুটবল খেলোয়াড় হইতো না, বাংলাদেশের এতগুলো সেনাবাহিনী চাকরি করতো না। এগুলো হচ্ছে বোকাস কথাবার্তা। একটা দেশ পরিচালনা করার জন্য হইলেও বাংলাদেশের মানুষের সহযোগিতা বা বাংলাদেশের মানুষের চাকরিজীবী, বাংলাদেশের মিল ফ্যাক্টরি না করলে, তারা বাংলাদেশের মানুষগুলোর ব্যবহার না করলে এই দেশ তারা উন্নয়ন বা এই দেশ চালাইতো কেমনে? সেগুলো হচ্ছে বাংলাদেশের 20 বছর 47-এর পরে 71 পর্যন্ত তো বাংলাদেশটাকে পাকিস্তান পরিচালিত করছে, হয়তো কিছু কিছু অন্যায় করছে, এই কারণে এই দেশটা স্বাধীনতা ঘোষণা করা হয়েছে বা বিদ্রোহ করে এই দেশটাকে স্বাধীন করা হয়েছে। তা না হলে তো আর ও তো যদি ভালোইভাবে ওরা চালাইতো তাহলে তো বাংলাদেশি বা বাংলাদেশের যারা লিডার তারা স্বাধীনতা ডাক দেওয়ার চেষ্টা করতো না এবং কি সাহস পাইতো না। তো সো ওইটা ওদের ভুল, আর স্বাধীনতা করছে এটা আমাদের সফলতা, সব কিছুই ঠিকঠাক। কিন্তু যারা মুক্তিযোদ্ধা করছে তাদের তো কোনো দোষ নাই। কিন্তু মুক্তিযোদ্ধার পরে অনেক মুক্তিযোদ্ধার বক্তব্য হচ্ছে খামখেয়ালি। মুক্তিযোদ্ধার শেষ পরিণতি তারা বাংলাদেশ সংসদে গিয়া বাংলাদেশের দেশটারে ওই ওয়ানম্যান পার্টি বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রে মুক্তিযুদ্ধের যে লিডার বানাইয়া এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে, সব কিছু রাইট, এবং সেই এই দেশের রাষ্ট্রপ্রধান ছিল, তার লোকজনই চালাইছে। কিন্তু এই দেশটার হচ্ছে সে সফল বা সফলভাবে করতে পারে নাই বা গড়ে তুলতে পারে নাই। এর জন্য ব্যর্থতা সকল মুক্তিযোদ্ধার। কিন্তু আমি তুমি ওই করিমুদ্দি সলিমুদ্দি জলিমুদ্দি যাইয়া শেখ হাসিনা বা শেখ মুজিবুরের মারে নাই, এই মুক্তিযোদ্ধারাই মারছে। কারণ এখানে মুক্তিযোদ্ধারা নিজেরা এক ধরনের, আমার চিন্তাধারা এদের মানে যা বুঝে মানে ওইটা ছাড়া পৃথিবীতে আর কোনো সংজ্ঞা থাকতে পারে না, ওর সংজ্ঞাই শেষ সংজ্ঞা। এরকম যেমন মুক্তিযোদ্ধার একটা মুখের বাসা তেরামি কইরা কইল, ওই যে মাঝখানে ওই যে কি আখতারুজ্জামানের কিছু টকশো দেখতাম আগে, তার সেরা পাগল আমাদের টাঙ্গাইলের বঙ্গবীর কাদের সিদ্দিক, এরকম যারা freedom ফাইটার আছে মানে এক গাইমি কথাবার্তা বলে। তা না হলে টাঙ্গাইলের ভিতরে বঙ্গবীর কাদের সিদ্দিকের যে গামছা মার্কা পার্টি, তার যদি সে আসল বিশেষ করে আমি বলবো সে রাজনৈতিকভাবে ব্যর্থ এবং কি অহেতুক কিছু কিছু কথাবার্তা বলে সেগুলো মাঠ গরম করে। রাজনৈতিকভাবে তার প্রজ্ঞা অনেকটাই কম। তো আমার এই কথাগুলো অনেক বেশি গোছালো বলার দরকার ছিল, ওইভাবে বলতে পারি নাই। তো সংক্ষিপ্ত পরিসরে যেটুকু বলার চেষ্টা করছি। তো সকল ভাই বন্ধুরা মন খারাপ করবেন না। এটা মুক্তিযোদ্ধাদের নিয়ে আমার অনেক চিন্তাধারা, যদি আমি গোছায় বলি বা এক জায়গায় বা একটা বই লেখার পরে যদি এগুলা মিডিয়াতে আস্তে আস্তে ছাড়ি না, আমি যেটা বলতে চাইছি মানে স্বাধীনতা যে কারণগুলাতে করলাম তার থেকে বেশি কারণ যদি স্বাধীনতার পরে এই দেশে চলে, তাহলে এই ঘোড়ার ডিমে স্বাধীন দেশ বলে বা স্বাধীনতা, আমি মুক্তিযোদ্ধা, আমি চেতনার উচ্চ পাহাড়, এগুলা বলার কি কারণ, কি দরকার? আর বিশেষ করে বাংলাদেশের সকল টকশোগুলাতে লড়ির বলারা টকশোর ভিতরে ওই যাওয়ার পরেই হে বিশাল বুদ্ধিজীবী, এ খালি মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলবে আর কি বলে না বলে মাথায় নষ্ট করে ফেলায়। সবাই বুদ্ধিজীবী।